আলু পেঁয়াজের ঝগড়া। আলু যাচ্ছিল, যেতে যেতে পেঁয়াজের সাথে দেখা হলো। পেঁয়াজকে বলল, জানিস পেঁয়াজ, মানুষজন বলছে যে আলু যদি না থাকতো তো আমরা বাঁচতে পারতাম না। আলু প্রত্যেক দিন আলু আলুই লাগে, আলু ছাড়া মানুষ বাঁচবে না। আমার খুব দাম, আমি যদি একদিন না থাকি তাহলে মানুষের প্রচুর সমস্যা। আর তুই তো পেঁয়াজ, তুই না থাকলেও অসুবিধে নেই, কিন্তু আলু, আমি যদি না থাকি তাহলে মানুষ বাঁচবে না। এবং পেঁয়াজ বলল, তুই ভুল কথা বলছিস, তুই না থাকলেও হবে, কিন্তু আমি না থাকলে হবে না। কারণ মানুষ মাছ রান্না করলেও পেঁয়াজ, মাংস রান্না করলেও পেঁয়াজ, প্রত্যেকটি সবজিতেই পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া মানুষ বাঁচবে না। একদিন পেঁয়াজ যদি না থাকে তো মানুষ বাঁচবে না। তোর মতন আলু না থাকলে মানুষের কিচ্ছু হবে না, কিন্তু আমি যদি না থাকি তাহলে মানুষের প্রচুর প্রচুর সমস্যা। আমার দাম জানিস? 25 টাকা কিলো, তুই তো প্রতিকার 10 টাকা কিলো। সেখানে লঙ্কা এলো। আলু বলল, লঙ্কা ভাই, লঙ্কা ভাই, আপনি একটা কথার বিচার করুন, মানুষ কাকে ভালোবাসে? কে না থাকলে মানুষ বাঁচবে না, আলু না পেঁয়াজ? লঙ্কা বলল, তোমরা ভুল ভাবছো, মানুষ আলু যতটা প্রয়োজন পেঁয়াজও ততটাই প্রয়োজন। এটি তোমাদের ভুল ধারণা। মানুষের উপকার তোমরা দুইজনাই করো।